আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি শিল্পী নই, তেমন কোনো আশেকও নই, নগণ্য একজন মানুষ। সবার প্রেম ভালোবাসায় পড়ে কারণ বাজারে আসি, এসে মাঝে মাঝে দু একটা গাইতে পারি না, কিন্তু গাওয়ার চেষ্টা করি। আসলে এখানে যারা গায়, অনেক গণ্যমান্য যারা গায়, এদের তুলনায় আসলে আমি কিছুই না। কিন্তু তারপরেও সকলের অনুরোধে একটু চেষ্টা করব। আমি আজকে একটা লালন গীতি গাইব। আসলে কি সবাই গায় তো নিজের একটু ভাব আসে।
আলহামদুলিল্লাহ।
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 গাইতে পারি না। সে আর লালন একখানে রয়, সে আর লালন একখানে রয়, লক্ষ যোজন ফাঁক রে। আমি একদিন না দেখিলাম তারে। বাড়ির কাছে আর শ্রীনগর, সেথায় এক ঘর পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে। আমি একদিন না দেখিলাম তারে। গেরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। গেরাম বেদে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। বাঞ্ছা করি দেখব তারে, বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সেথায় যাই রে, আমি কেমনে সেথায় যাই রে, আমি একদিন না দেখিলাম তারে। বাড়ির পাশে আর শ্রীনগর, সেথায় একঘর পড়শি বসত করে, একঘর পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম তারে। কি বলবো পড়শির কথা, হস্তপদ স্কন্ধ মাথা নাই রে। ক্ষণেক থাকে শূন্যের উপর, ক্ষণেক থাকে নীরে, ক্ষণেক থাকে শূন্যের উপর, ক্ষণেক বাসে নীরে। আমি একদিন না দেখিলাম তারে। পড়শি যদি আমায় ছুত, সংযাতনা সকল যেত রে। সে আর লালন একখানে রয়, সে আর লালন একখানে রয়, লক্ষ যোজন ফাঁক রে। আমি একদিন না দেখিলাম তারে। বাড়ির কাছে আর শ্রীনগর, সেথায় একঘর পড়শি বসত করে, একঘর পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম তারে। ধন্যবাদ সবাইকে। আমি খুব মিস করতেছি আমাদের, বিশেষ করে আমাদের ইমাম সাহেব ভাইজানকে, এমনকি কারণ বাজারের মুজাহিদ কমিটির হাজী আব্দুর রাজ্জাক সাহেব ভাইকে। জানি না ভাইজান কোথায় আছেন। আমি সবাইকে সালাম জানাচ্ছি, বিশেষ করে হাজী সাহেবকে এবং ইমাম সাহেবকে সালাম জানাচ্ছি। সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন, ভালো থাকেন, সকলের নিকট দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।